জাদু ঘুরে যাবে চোদ্দ দিন একটি আয়াতের আমল করতে পারলে যে আপনার উপরে জাদু করেছে তার জাদু তার উপরেই চলে যাবে অনেক সময় আমাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয় জাদুটনা করা হয় আমরা অসুস্থ হয়ে যাই বিবাহ বন্ধ হয়ে যায় সন্তান কথা শুনে না স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগিয়ে দেয় এই যে ব্ল্যাক ম্যাজিক জাদুটনা যে করবে তার উপরে ঘুরিয়ে দেওয়ার চমৎকার একটা আমল রয়েছে এই যে আমরা বিশেষ করে আমাদের কাছের মানুষ যারা আছে তাদের উপরে কিন্তু তারাই কিন্তু মানুষের উপরে ব্ল্যাক ম্যাজিক করে থাকে কুফুরি কালাম করে থাকে এটা কিন্তু সত্য অনেকে এটা বিশ্বাস করে এটা সত্য যার কারণে মানুষ অসুস্থ হয়ে যায় দিন দিন সে একেবারে মৃত্যুর দ্বার প্রান্তে পর্যন্ত চলে যায় এটা কিন্তু সত্য এই যে দুশ্মনির কারণেই কিন্তু এই ধরনের কাজগুলো করে থাকে তিনটি কারণে মানুষ ব্ল্যাক ম্যাজি করে এক নাম্বার হচ্ছে দুঃশ্মন কারণে শত্রুতার কারণে করে দ্বিতীয় নাম্বার হচ্ছে হিংসার কারণে আপনার লাইফে ডেভেলপ হচ্ছে এটা সে সহ্য করতে পারে না হিংসার কারণে করে তৃতীয় নাম্বার হচ্ছে লোভে পড়ে করে কারণ আপনাকে যদি অসুস্থ করে দুনিয়া থেকে বিদায় করা যায় তাহলে আপনার সম্পত্তি হাতিয়ে নিতে পারবে এই জন্যই কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয় জাদুটনা করা হয় এই জন্য যে আপনার উপরে জাদু করবে তার উপরেই আমলটা ফিরিয়ে দেওয়ার জন্য কোরআনের একটি আয়াতের আমল করবেন মনে রাখবেন কোরআনের ভিতরে সব কিছু রয়েছে আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন সুরাব বানিস্রয়ের এইটি টু বিরাশি নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন বরুন আজ্জিলুমিনাল কোরআন ম্যা শেফা উ রহমেতুল্লিন আল্লাহ তালা এই মুমিনদেরকে কোরআনের ভিতরে শেফা দিয়েছে কোরআনের ভিতরে রহমত রয়েছে শেফা রয়েছে এজন্য কি করবেন এই আমলটি করতে হবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে মাস্ট বি আপনাকে পাঁচক নামাজ পড়তে হবে আমল করতে হবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে এবং অবশ্যই আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ একিন থাকতে হবে বিশ্বাস থাকতে হবে আল্লাহ তালার কোরআনের একটি আয়াত আয়াতটি হচ্ছে একুশ নম্বর পাড়ার বিশ নম্বর পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইন সুরাতুল আহজাবের পঁচিশ নম্বর আয়াত

এগারোবার পড়বেন কয়বার এগারোবার এয়াতটি এগোবার আমল করবেন একবার পরে ফু দিলেন আবারও পড়বেন আউজুল্লাহমিনা শৈতন রজিম ওরীন আকফারু বেগয় জিহিম ইলাম মেন ওকাফল্লাহ মিনীন আল কেতাল ওয়াকান আল্লাহ কবিয়া নাজিজা আবারও বুকে ফু দিবেন হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন আবারও আপনি আউজবুল্লাহমিনা শৈতন রজিম একবার পড়বেন এরপরে আয়াতটি একবার পড়বেন আবারও শরীরে ফুঁ দিবেন আপনার বুকে ফু দিবেন এবং হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন তাহলে আপনি বার পড়বেন বার শরীরে ফু দিবেন এরপরে আপনি একটা গ্লাস নেবেন গ্লাস নিয়ে সেখানে কিছু পানি নেবেন সেই পানি নিয়ে আবারও আউসবিল্লা একবার এবং আয়াতটি একবার পরে গ্লাসে ফু দিবেন এবার এগারো বার আপনি আয়াতটি পড়বেন বার এখানে ফুঁ দিবেন গ্লাসে ফু দিয়ে ওই পানিটা খাবেন ইনশাল্লাহ টানা চোদ্দ দিন যদি আপনি আমলটি করতে পারেন যে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছে না করেছে এই জাদু তার উপরে গিয়ে পড়বে আল্লাহ